প্রিয় শিক্ষার্থী, এই সমস্যাটা সমাধান করতে হবে তোমাকে। এটা এসেছিল কোথায়? কুমিল্লা বোর্ড 2019 আসছে এটা। এখন দেখো কত সহজেই তুমি পারবা কুমিল্লা বোর্ড 2019-এ। এটা কোন গেট? যে স্যার এই যে ওর মতো ও দিয়ে লিখেছেন অর গেট, অর গেট মানে কি গেট? যোগ গেট, যোগ করতে হবে। তো এখান থেকে কি গেছে বলো তো? এখান থেকে স্যার এ গেছে, এই যোগ, এখান থেকে আবার এ গেছে, তো এ এখানে কি হয়ে গেছে? এ আবার এখানে নট হয়ে গেছে, তাহলে কি গেছে? এ বার। এটুকু তো বুঝতে পেরেছো। তো এখান থেকে সরাসরি এ গেছে, আর এখান থেকে এ আবার এখানে এ এসে এখানে বিপরীত হয়ে গেছে, মানে এখানে এ বার, এই এ বারটা গেছে এখানে এ বার, আর এই বাবলের কারণে এখানে আবার একটা বার। এটুকু তো বুঝতে পেরেছো। এখন দেখো ভাঙাও কি হবে, এই এ বার যোগের জন্য গুণ হবে, এই এ বার তো আগে আছেই, আর এই বারটা এখানে, তাহলে কি হবে এই এ বার গুণ এ। এখন এ বার ইন্টু এতে কি হয়? বুলিয়ান অ্যালজেব্রা সূত্র অনুসারে এ বার ইন্টু এতে জিরো হয়। তাহলে উত্তর কোনটা হবে এখানে দেখো তো, বুঝতে পেরেছো? খুব সহজেই তুমি এই অ্যান্সারগুলো করতে পারবে যদি তুমি বুঝে থাকো। এরপরও সমস্যা থাকলে আমার সাথে যোগাযোগ করবে, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।